ভাই এটা হচ্ছে R one five version three.
জি ভাই, R one five version three B S six.
ভাই এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
জি ভাই, অ্যাপাচি আরটিআর।
ভাই গাড়ি তো দেখে একদমই নতুন মনে হচ্ছে।
জি ভাই, একদম নতুন ভাই।
গাড়িটার বয়স কতদিন হবে ভাই?
ভাই বয়স আজকে মার্কেট থেকে নামানো আজকে চব্বিশ দিন ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে?
চালানো আছে তিনশো ছাব্বিশ কিলো।
এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস।
জি, এটা সুজুকি জিক্সার এফআই এবিএস,
গাড়িটা চালানো কেমন আছে ভাই?
এটা সাত হাজার কিলোমিটার চালা।
এটা হচ্ছে single disc Suzuki Gixxer monotone.
জি
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস।
জি,
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
এটা চালানো আছে নয় হাজার সামথিং।
ভাই এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। কত সালের মডেল ভাই এটা?
দু হাজার চব্বিশ
দুই হাজার চব্বিশের মডেল, ডাবল ডিস্ক এবিএস।
এবিএস।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার চলে আসছি আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে কি ধরনের গাড়ি আসে, এগুলো কেমন দামের ভিতরে নিতে পারবেন। প্রথমে যদি হাটে আসার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে। প্রত্যেক শুক্রবার জুম্মা নামাজ পর থেকে গাড়ি কেনা বেচা শুরু হয়। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়াই চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ভাই প্রথমে এফজেডএস ভার্সন টু দেখাই। কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
কাগজ ভাইয়া হাফ টাকার কাগজ, digital plate, smart card okay.
Chuadanga number.
জি,
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা এক লক্ষ দুই হাজার, এই সরি দুই লক্ষ দুই হাজার।
এক দুই লাখ দুই হাজার টাকা।
জি জি জি
ঠিক আছে, এটা আপনার চাওয়া দাম, আসলে কিছু দাম দর করার সুযোগ আছে।
জি, অবশ্যই দামাদারি করা যাবে।
ঠিক আছে, পাশে আমরা মনোটন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে single disc Suzuki Gixxer monotone,
জি,
Chuadanga number. চালানো কেমন আছে ভাই গাড়িটা?
এটা চালানো আছে বারো হাজার।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই এটার? দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ভার্সন টু সিঙ্গেল ডিস্ক ভাই এটা।
জি, সিঙ্গেল ডিস্ক।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ, digital plate, smart card okay ভাইয়া।
সব গাড়িতে আসলে নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
জি জি, নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার টাকা। ঠিক আছে, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস।
জি,
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
এটা চালানো আছে নয় হাজার সামথিং।
নয় হাজার কিলোমিটার চালানো আছে। কত সালে মডেল ভাই এটা? কত সালে মডেল?
এটা হচ্ছে চব্বিশের চার মাসে তোলা ভাই,
আচ্ছা, একদমই নতুনের মতো গাড়ি। দাম দেবেন কেমন ভাই এটার?
এক লক্ষ সত্তর হাজার।
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক।
জি, সিঙ্গেল ডিস্ক।
এটার কাগজ কি অবস্থা ভাই?
এটা Meherpur number, digital plate, smart card okay ভাইয়া।
আচ্ছা, এটা চালানো কেমন আছে?
এটা চালানো হাজার বারো হাজার।
বারো হাজার কিলোমিটার চালানো। দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার।
এক লাখ সাতাত্তর হাজার টাকা। ঠিক আছে, এটাও Pulsar single disc.
Pulsar single disc, Meherpur number, digital plate, smart card okay.
এটার কাগজ কি অবস্থা আছে ভাই? মেহেরপুরের নাম্বার। চালানো কেমন আছে এটা?
এটা চালানো আছে দশ হাজার।
দশ হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দামও এক লক্ষ সাতাত্তর হাজার,
আচ্ছা, সব গাড়িতে কিছু দাম করার সুযোগ আছে।
কিছুটা কমানো যাবে।
ঠিক আছে, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এটা কত সালের মডেল ভাই?
এটা ভাই উনিশ বিশের মডেল,
উনিশ বিশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
Jhenaidah number, digital plate, smart card okay ভাইয়া।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার। পাশে এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি।
হান্ড্রেড।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা Jhenaidah number, digital plate, smart card সবই ওকে আছে ভাইয়া।
আচ্ছা, চাইলে তো মালিকানা পরিবর্তন করা যাবে।
জি জি, চাইলে অবশ্যই মালিকানা পরিবর্তন করা যাবে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি বিরাশি হাজার।
মাত্র বিরাশি হাজার টাকা। ভাই এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
জি ভাই, অ্যাপাচি আরটিআর।
ভাই গাড়ি তো দেখে একদমই নতুন মনে হচ্ছে।
জি ভাই, একদম নতুন ভাই।
গাড়িটার বয়স কতদিন হবে ভাই?
ভাই বয়স আজকে মার্কেট থেকে নামানো আজকে চব্বিশ দিন ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে?
চালানো আছে তিনশো ছাব্বিশ কিলো।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিছি একশো সাতষট্টি ভাই।
এক লাখ সাতষট্টি হাজার টাকা আপনার চাওয়া দাম, আসলে দাম দর করে নিলে কম আছে।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, পাশের এটা কি সুজুকি জিক্সার
জি, সুজুকি জিক্সার মনো
মনোটন এসএফ করা?
জি, মনোটন এসএফ করা ভাই।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো পাঁচ হাজার কিলো মনে হয়।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
জি ভাই, দাম দিছি এক লাখ নব্বই।
দাম এক লাখ নব্বই হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে, আসলে কিছু দাম দর করার সুযোগ আছে।
জি ভাই।
ভাই এটা হচ্ছে R one five version three.
জি ভাই, R one five version three B S six.
গাড়িটা চালানো কেমন আছে ভাই?
গাড়িটা চালানো জেনুইন দশ হাজার কিলোমিটার ভাই।
আচ্ছা, কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে, সাতাশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
একবারে সুপার ফ্রেশ ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
আচ্ছা, দাম দেবেন কেমন?
আপনার চাওয়া দাম এক তিন লক্ষ আশি হাজার, চাইলে দামাদামি করা যাবে।
আচ্ছা, তিন লাখ আশি হাজার টাকা, চাইলে দাম দর করার সুযোগ আছে।
জি
ভাই গাড়ি কি মালিকানা পরিবর্তন হবে?
জি, এনি টাইম ভাই, যখন বলবে তখন মালিকানা পরিবর্তন হবে।
ভাই এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। কত সালের মডেল ভাই এটা?
দু হাজার চব্বিশ
দুই হাজার চব্বিশের মডেল, ডাবল ডিস্ক এবিএস।
এবিএস,
গাড়িটা চালানো কেমন আছে ভাই?
ছয় হাজার কিলো,
ছয় হাজার কিলোমিটার, চব্বিশেরই মডেল।
চব্বিশেরই মডেল, কাগজ ব্যাংক ড্রপ করা আছে ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই গাড়িটার? আচ্ছা, যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দেবেন কেমন ভাই এটার?
এক লাখ সত্তর।
আচ্ছা, এক লাখ সত্তর হাজার আপনার চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
জি, দামাদার করা যাবে।
এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস।
জি, এটা সুজুকি জিক্সার এফআই এবিএস।
গাড়িটা চালানো কেমন আছে ভাই?
এটা সাত হাজার কিলোমিটার চালানো আছে।
মাত্র সাত হাজার কিলোমিটার চালানো।
জি জি, মাত্র।
কত সালের মডেল ভাই এটা?
জি, এটা দুই হাজার বাইশ সালের মডেল।
কত সালের মডেল? দুই হাজার বাইশের মডেল। দাম দেবেন কেমন ভাই?
এটা দুই লাখ আশি হাজার টাকা দাম।
দুই লাখ আশি হাজার টাকা।
জি জি, এটা হাফ টিয়ার কাগজ কাগজ এটা মেহেরপুর নাম্বার।
কাগজের কি অবস্থা ভাই এটার? হাফ টাকার। কোন জেলার নাম্বার? মেহেরপুরের নাম্বার।
জি জি।
আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।